2 নম্বর যে তাকে একজন মাদ্রাসা পরিচালকের কেমন গুণ থাকা দরকার, তার মধ্যে 2 নম্বর আল্লাহই উল্লেখ করেছেন তাকে পরকালে বিশ্বাসী হতে হবে। আপনি এখন বলতে পারেন যে যে ব্যক্তি মুসলিম সে আবার পরকালকে বিশ্বাস করে না, এমনটা কি হয়? মনে হয়তো আসতে পারে। যেমন একটু আগে বললাম আল্লাহকে বিশ্বাস করতে হবে, হয়তো আপনার মনে আসতে পারে বা আপনি বলতে পারেন যে আল্লাহকে বিশ্বাস করে না এমন কে আছে? যদি আল্লাহকে বিশ্বাস করে এমন কেউ, সবাই আল্লাহকে বিশ্বাস করে, তাহলে আল্লাহর সামনে বিড়ি খাইতে সমস্যা নাই, আর হুজুরের সামনে বিড়ি খাইতে সমস্যা কেন? গোপনে গোপনে সুদ খাওয়া পছন্দ করে কেন? ঘরে বউ রেখেও চুপ করে অন্য নারীতে আসক্ত কেন? যদি সে আল্লাহকেই বিশ্বাসী হয়, সে আল্লাহর প্রতি ইমানদার, তো আল্লাহ ঠিক তদ্রূপ এই কথা উল্লেখ করেছেন যে তাকে পরকালে বিশ্বাসী হতে হবে। এই কথা এ কারণেই বলেছেন, আল্লাহ বলছেন যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর এই মসজিদ কে আবাদ করার, কন্ট্রোল করার দায়িত্ব নেওয়ার অধিকার রাখে, এরা হচ্ছে আল্লাহর প্রতি ইমানদার। এবং 2 নম্বর গুণ উল্লেখ করেছেন পরকালে বিশ্বাসী হতে হবে। তো কেন পরকালে বিশ্বাসী হওয়ার গুণ উল্লেখ করলেন? কারণ আল্লাহর প্রতি যে ইমানদার সে তো পরকালকে বিশ্বাস করতেই পারে, কিন্তু না, যেমন আমরা আল্লাহকেই বিশ্বাসী বলার পরেও যেমন আমরা আল্লাহর পাশাপাশি অন্য অন্য মাবুদে বিশ্বাসী, ঠিক তদ্রূপ আমাদের কিছু মুসলিম রয়েছে আমরা যে পরকালে বিশ্বাসী, কিন্তু আসলে পরকালের কোনো বিষয়কে কাজে বাস্তবায়ন করি না। যদি তাই হতো তাহলে সে জানে 1 টাকা সুদ খেলে, জেনে শুনে 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করার যে পাপ হয় এরকম পাপ হয়। সে জানে যে 1 টাকা কেন জেনে শুনে বিন্দু পরিমাণ সুদ খেলে এই অবস্থায় মারা গেলে পরকালে আমার জাহান্নাম রয়েছে এবং মারাত্মক শাস্তি রয়েছে। সে জানে, তারপরও খায়। তার কারণ যে পরকাল বলতে যে একটা কথা আছে এটা সে জানে, সে বোঝে, কিন্তু অন্তর্গতভাবে আমলিয়াতগতভাবে সেটাকে স্বীকার করে না। যদি করতো তাহলে যে কাজগুলো করলে পরকালে জাহান্নাম যেতে হবে এরকম কাজ ওই সকল ব্যক্তিদের দ্বারা বা আমাদের দ্বারা বাস্তবায়ন হতো না। কিন্তু হয় কেন? কারণ অজান্তে হলেও আমরা পরকালকে কাজে কর্মে অস্বীকার করি, মুখে অস্বীকার না করলেও কাজে কর্মে অস্বীকার করি বা কাজে কর্মে এটাকে আমরা সন্দেহপূর্ণ রয়েছে।
এ কারণে আল্লাহ বলছেন 2 নম্বর সূরা বাকারা 62 নম্বর আয়াতে, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলা সালিহা, এবং এই অনুপাতে সৎ আমলগুলো বাস্তবায়ন করেছে, ফালাহুম আজরুহুম, তাদের জন্য রয়েছে প্রতিদান, ইনদা রব্বিহিম, তাদের প্রতিপালকের নিকটে, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না ইহকালে হোক বা পরকালে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও থাকবে না হোক বা ইহকালে বা পরকালে। তার মানে যদি আপনি বাস্তবিকই পরকালে বিশ্বাসী হন, তাহলে আপনি যখন কোনো মসজিদ বা কোনো মাদ্রাসা, কোনো স্কুল প্রতিষ্ঠানের দায়িত্ব পাবেন বা পরিচালনা কমিটিতে আপনাকে দায়িত্ব দেওয়া হবে, আপনার হাতে দায়িত্ব চলে আসবে, তখন আপনার দ্বারা দুর্নীতি হওয়াটা অত সহজ নয়, আপনার দ্বারা দুর্ব্যবহার প্রকাশ পাওয়াটা অত সহজ ব্যাপার নয়। অল্প কথাতেই মসজিদ ভেঙে দেওয়া, অল্প কথাতেই আমার জমি আমাকে ফিরিয়ে দাও এরকম কথা বলা, অল্প কথাতেই যে আমি এত কিছু করেছি মসজিদের কিন্তু আমারই আজকে দাম নেই, এই কথাগুলো তার দ্বারা প্রকাশ পাবে না। কারণ মসজিদের দ্বারা দায়িত্ব থাকবে বা মাদ্রাসা স্কুল প্রতিষ্ঠানের দায়িত্ব অর্পণ নেবেন নিজের ঘাড়ে, তারা এটা শুধুমাত্র একনিষ্ঠভাবে কার জন্য করবেন? আল্লাহর জন্য, আর এর যা যা পাবে পরকালে এই জন্য। তো সে এগুলো নিয়ে গন্ডগোল করছে কেন? যে এর যা যা তার দুনিয়াতে চাই, পরকাল বলতে কিছু নেই, পরকালে সে এর যা যা চায় না। যদিও মনে করে পরকাল বলতে আছে, কিন্তু ওই সময় তার এই সিন্স থাকে না। তো এই সিন্স ওই সময় যারা রাখতে পারবে, অল টাইম যারা পরকালে বিশ্বাসের বিষয়টা, পরকালে হিসাব নিকাশের বিষয়টা তার নলেজে রাখতে পারবে, এরকম ব্যক্তিরাই মসজিদ, মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনার দায়িত্ব পেতে পারেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আয়াহসাবুল ইনসান, আরে মানুষ কি মনে করে আইয়াতরুকা সুদা, তো তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? সে কি মনে করে যে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? তো হ্যাঁ, মনে করে কারা? যারা পরকালকে ভুলে যায়। এরা মনে করে যে পৃথিবীতে যা করবো তাই, এরা মনে করে পৃথিবীতে যা করবো তাই, দুর্নীতি করলে কে ধরে, আত্মসাৎ করলে বা কে বলে, দাপট তো সবই আমার, মসজিদ মাদ্রাসার লোকই তো হলো আমার, সবই তো হলো আমার, জমি আমার, বাল্ব আমার, ফ্যান আমার, মেম্বার আমার, সবই আমার, কে আমার ওপর কথা বলতে পারে?
তো সম্মানিত উপস্থিতি, তাহলে এই সংক্ষিপ্ত কথা থেকে এটা বোঝা যায় যে পরকালে যারা অগাধ বিশ্বাসী হবে, এদের দ্বারা দুনিয়াতেও মানুষ এরা নিজেরা কল্যাণ লাভ করবে, মানুষ এর দ্বারা কল্যাণ লাভ করতে পারে, আর এরাও সফলতা লাভ করবে এবং মানুষও এদের দ্বারা সফলতা লাভ করতে পারে। কিন্তু তারা যদি পরকালের অগাধ বিশ্বাসী না হয়, কাজে কর্মে বাস্তবায়নের মাধ্যমে শুধু মুখে বিশ্বাসী হয়, তাহলে এরকম মুখে বিশ্বাসী ব্যক্তিদের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান চালানো সহজ হবে না, বরঞ্চ সেই প্রতিষ্ঠান এগিয়ে যাওয়া সম্ভব নয়। দেখবেন আপনাদের নজির অনেক রয়েছে, এরকম প্রতিষ্ঠান এমনিতেই 2-1 বছর পরে দেউলিয়া হয়ে যায়।